আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো প্রাণী সম্পদ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো এখানে 638 জন লোক নেওয়া হবে বেশ কয়েকটি পদ মিলিয়ে। তো বরাবরের মতো আমরা এই পর্বে আলোচনা করব কোন কোন পদে কতজন আসলে লোক নেওয়া হবে এবং কি কি শিক্ষাগত যোগ্যতা দরকার পড়বে এবং অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে কি কি দরকার পড়বে আর কি কি দরকার না। তো সব কিছুই আমরা ডিটেলস আলোচনা করব এবং কত তারিখ থেকে আবেদন শুরু এবং একটি কত তারিখ পর্যন্ত চলবে সব কিছুই আমরা ডিটেলস আলোচনা করব। তো আমরা শুরু করছি। প্রাণী সম্পদ অধিদপ্তরের 2025 সালের সার্কুলার, এটা হচ্ছে পুনরায় আবার এই সার্কুলার প্রকাশিত হয়েছে, এর আগে হয়েছিল। তো এই জায়গায় আমরা প্রথমেই কোন পদে কতজন লোক নেবে এগুলো আমরা জানিয়ে দিচ্ছি। পদের নাম ক্যাশিয়ার, এখানে পদ সংখ্যা 54টি, এসএসসি পাশ করলেই হবে এবং কম্পিউটার জানতে হবে, এমএস ওয়ার্ড, এক্সেল, ইমেল এগুলোর সম্বন্ধে ভালো ধারণা থাকতে হবে। মাসিক বেতন হবে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা 16 গ্রেড অনুযায়ী। তো এরপরে এগুলোই আমি শুধু 16 গ্রেড বলবো, তাতেই আপনার বুঝতে হবে। ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা হচ্ছে মাসিক বেতন। তো এরপরের পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা ৪৬১টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, অন্যান্য যোগ্যতা হচ্ছে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দ, মাসিক বেতন ১৬ গ্রেড অনুযায়ী। পরের পদ হচ্ছে ল্যাবরেটরি টেকনিশিয়ান নিম্ন স্কেল, পদ সংখ্যা ৩৯টি, এখানেও আপনার এইচএসসি পাশ করতে হবে এবং অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে কম্পিউটার চালানোর যোগ্যতা থাকতে হবে, এমএস ওয়ার্ড, এক্সেল, ইমেল এগুলো সম্বন্ধে ভালো ধারণা থাকতে হবে। মাসিক বেতন হবে ১৬ গ্রেড অনুযায়ী। পরের পদটি হচ্ছে স্টোর কিপার, এখানে পদ সংখ্যা ৪টি, এখানে আপনার বিজ্ঞান বিভাগে আর কি ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আর কি এসএসসি পাস করতে হবে, দ্বিতীয় বিভাগ হলে এখানে হবে। অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে কম্পিউটার জানতে হবে, এমএস ওয়ার্ড, এক্সেল এগুলো ধারণা থাকতে হবে এবং ইমেলে। এখানেও মাসিক বেতন ১৬ গ্রেড অনুযায়ী। পরের পদটি হচ্ছে সহকারী স্টোর কিপার অথবা সহকারী গুদাম রক্ষক, পদ সংখ্যা ৪টি, এখানে আপনাকে এসএসসি পাস অর্থাৎ মাধ্যমিক পাস করলেই হবে। আপনার কম্পিউটার সম্বন্ধে ভালো ধারণা থাকতে হবে। মাসিক বেতন হবে ১৬ গ্রেড অনুযায়ী। পরের পদটি হচ্ছে ড্রাইভার, পদ সংখ্যা ৪৯টি, এখানে আপনাকে অষ্টম শ্রেণী পাশ করলেই হবে এবং হালকা কিংবা ভারী গাড়ি চালানোর আর কি লাইসেন্স থাকতে হবে, 3 বছরের অভিজ্ঞতাও থাকতে হবে। এখানেও 16 গ্রেড অনুযায়ী বেতন হবে। পরের পদটি হচ্ছে এটা ড্রাইভার ট্রাক্টর। তো এখানে 5 জন লোক নেবে, অষ্টম শ্রেণী পাশ হলেই হবে। গাড়ি চালানোর 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং মাসিক বেতন 16 গ্রেড অনুযায়ী। পরের পদটি হচ্ছে মিল্ক ভ্যান ড্রাইভার, পদ সংখ্যা 2টি, এখানে অষ্টম শ্রেণী পাশ করলেই হবে এবং হালকা বা ভারী গাড়ি চালানোর ড্রাইভিং লাইসেন্স উইথ 3 বছরের অভিজ্ঞতা, মাসিক বেতন 16 গ্রেড অনুযায়ী। পরের পদ ট্রাক ড্রাইভার, এখানে 6টি পদে লোক নেওয়া হবে আর কি, পদ সংখ্যা 6টি, এখানে অষ্টম শ্রেণী পাশ করতে হবে। তো সবারই ওই একই অবস্থা অন্যান্য যোগ্যতার মতো, লাইসেন্স থাকতে হবে আপনার এবং 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পরের পদ হচ্ছে ড্রাইভার ট্রলির ক্ষেত্রে, এখানে লোক নেবে 4 জন, এখানে অষ্টম শ্রেণী পাস এবং 3 বছরের অভিজ্ঞতা, ভারী গাড়ি চালানোর লাইসেন্স সহ। এরপরের পদ হচ্ছে ড্রাইভার লরি, এখানে অষ্টম শ্রেণী পাস, অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, ভারী গাড়ি চালানোর এবং লাইসেন্সও থাকতে হবে। এরপরে আছে পিক আপ ড্রাইভার, পদ সংখ্যা 2টি, এখানেও এসএসসি পাস আর কি জেএসসি পাস করতে হবে এবং 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে লাইসেন্স সহ, মাসিক বেতন 16 গ্রেড অনুযায়ী। পরের পদটি হচ্ছে ড্রাইভার পাম্প অথবা পাম্প চালক, পদ সংখ্যা 4টি, কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাশ করতে হবে অর্থাৎ এসএসসি এবং অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন এটা 16 গ্রেড অনুযায়ী হবে। এবং সবগুলোতে আবেদন করার জন্য ওয়েবসাইট হচ্ছে আপনার www.job.dls.gov.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে আবেদনটি কমপ্লিট করতে হবে এবং এটি করতে হবে 11ই ফেব্রুয়ারি সকাল 9টা থেকে 28শে ফেব্রুয়ারি আর কি বিকেল 5টা পর্যন্ত, এই সময়ের ভিতরে আপনাকে আবেদন কমপ্লিট করতে হবে। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।